চটজলদি মুগ ডালের রেসিপি একদম সহজ করে ভীষণ কম সময়ে দেখাচ্ছি তোমাদেরকে, সাথে থাকো। মুগ ডাল দিয়ে করলা ভীষণ পছন্দের এই গরমে। আগে মুগ ডালটা খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি, সামান্য হলুদ মরিচ আর লবণ দিয়ে, একটু ধনিয়ার গুঁড়ো জিরার গুঁড়ো দিয়ে। তারপর মুগ ডালটা সিদ্ধ হয়ে আসলে করলা দিয়ে দিয়েছি। করলাটাও হয়ে আসলে, করলা হতে বেশি সময় লাগবে না, আমি একটু কচকচাই খাই। দিয়ে দেব টমেটো। আছে বলে ইচ্ছা মতো দিচ্ছি, সিজন না থাকলে টমেটো দিই না আর কি। ব্যাস হয়ে গেছে, দেখছো ডালটা একদম গলে গেছে। মুগ ডাল কিন্তু আমি ভেজে নিয়েছিলাম, এখন বাগার দিব। যা গরম, এই গরমে রান্না বান্নাও করতে ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না, জ্বরে মুখ তিতা। তো পেঁয়াজ রসুন বাগার দিয়ে নিচ্ছি। তো পাঁচ ফোড়ন খাই, পাঁচ ফোড়ন দিব, ভালো লাগে ফ্লেভারটা, তোমরা পছন্দ না করলে অ্যাভয়েড করতে পারো। পাঁচ ফোড়নটা হয়ে গেলে দেবো ধনে পাতা, পাতা দিয়ে দিচ্ছি। এই রেসিপি অবশ্যই সবার জন্য না, ভীষণ দারুণ একটা ফ্লেভার। আর করলা যেহেতু আমি একটু ভালো করে পুড়িয়ে নিয়েছি পেঁয়াজ রসুন, তো এর মধ্যে ঢেলে দেব ডালটা। ব্যাস হয়ে গেছে। এই রেসিপি কিন্তু সবার জন্য না, যারা আমার মতো তিতা পছন্দ করো তাদের ভালো লাগবে, তিতা যারা পছন্দ করো না তাদের কিন্তু ভালো লাগবে না। আর এই বড় হাইব্রিডের করলাটা কিন্তু অত তিতা নেই। তো গরমে শরীর মন চাঙ্গা রাখতে, শরীর ভালো রাখতে, শরীর ঠান্ডা রাখতে এর চেয়ে ভালো রেসিপি আর হয় না। হয়ে গেছে, দেখতে পাচ্ছ ফুটে উঠেছে, নামিয়ে নিব এখন। তো রেডি মুগ ডাল দিয়ে করলা। খুবই আমি আমার পছন্দের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে HeshelerAkhyan একটা লাইক কমেন্ট দিও, সাথে থেকো।